বিশ্ব ইতিহাসে এমন কিছু শাসক আছেন যাদের নাম শুনলেই মনে পড়ে ভয়, রক্ত আর দমননীতি। তাদের মধ্যে একজন জোসেফ স্টালিন। তিনি ছিলেন একদিকে শক্তিশালী রাষ্ট্রনেতা, অন্যদিকে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একনায়ক। একজন মানুষ যিনি এক হাতে গড়েছিলেন সোভিয়েত সাম্রাজ্য আর অন্য হাতে মুছে দিয়েছিলেন লক্ষ লক্ষ মানুষের জীবন। আঠারোশো আটাত্তর সালের আঠারো ডিসেম্বর জর্জিয়ার ছোট্ট শহর গড়িতে জন্ম নেয় ছোট্ট একটি ছেলে, নাম ইয়োসিফ ভিসারিওনোভিচ জুগাশভিলি। তার বাবা ছিলেন জুতা মেরামতের মিস্ত্রি, কিন্তু ছিলেন মদ্যপ ও সহিংস। স্টালিনের শৈশব কেটেছিল ভয় ও দারিদ্র্যের মধ্যে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন একগুঁয়ে, আত্মবিশ্বাসী এবং রাগী স্বভাবের। তরুণ বয়সে তিনি ধর্মযাজক হওয়ার জন্য সেমিনারিতে ভর্তি হন, কিন্তু সেখানেই তিনি পড়তে পড়তে জানতে পারেন সমাজতন্ত্র, কার্ল মার্কসের মতবাদ এবং বিপ্লবের কথা। একসময় সেমিনারি থেকে বহিষ্কৃত হন, আর সেই থেকেই শুরু হয় তার বিপ্লবী জীবন। রাশিয়া তখন জার নিকোলাস দ্বিতীয়ের শাসনে, যেখানে ধনীরা রাজত্ব করত আর দরিদ্ররা ছিল নিপীড়িত। স্টালিন জড়িয়ে পড়েন বলশেভিক আন্দোলনে, যার নেতৃত্বে ছিলেন ভ্লাদিমির লেনিন। তিনি গোপনে বিপ্লবী কর্মকাণ্ড চালাতে থাকেন, ব্যাংক ডাকাতি করে পার্টির তহবিল যোগান দিতেন আর একাধিকবার গ্রেফতার হয়ে সাইবেরিয়ায় নির্বাসিত হন। উনিশশো সতেরো সালে যখন রুশ বিপ্লব সফল হয়, লেনিন ক্ষমতায় আসেন। স্টালিন তখনও ছিল এক নিচু স্তরের নেতা, কিন্তু ধীরে ধীরে তিনি নিজের অবস্থান শক্ত করতে থাকেন। উনিশশো চব্বিশ সালে লেনিন মারা গেলে সোভিয়েত ইউনিয়নে শুরু হয় ক্ষমতার জন্য ভয়ঙ্কর প্রতিযোগিতা। প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন লিওন ট্রটস্কি, যিনি ছিলেন জনপ্রিয় ও বুদ্ধিমান, কিন্তু স্টালিন ছিলেন ধৈর্যশীল, হিসাবি ও রাজনৈতিকভাবে নির্মম। তিনি পার্টির ভেতরে নিজের লোক বসিয়ে ধীরে ধীরে ক্ষমতার নিয়ন্ত্রণ নিয়ে নেন। উনিশশো উনত্রিশ সালে ট্রটস্কিকে দেশ থেকে বিতাড়িত করা হয় এবং অবশেষে স্টালিন হয়ে ওঠেন সোভিয়েত ইউনিয়নের অবিসংবাদিত নেতা। স্টালিনের লক্ষ্য ছিল সোভিয়েত ইউনিয়নকে এক কৃষিপ্রধান দেশ থেকে পরিণত করা একটি শিল্পশক্তিতে। তিনি শুরু করেন বিখ্যাত ফাইভ ইয়ার প্ল্যান, যেখানে শিল্প, খনি, বিদ্যুৎ এবং সামরিক উৎপাদনে নজিরবিহীন উন্নতি ঘটে, কিন্তু এর দাম ছিল ভয়াবহ। কৃষকের জমি কেড়ে নিয়ে গঠন করা হয় রাষ্ট্রনিয়ন্ত্রিত খামার বা কালেকটিভ ফার্মস। লাখ লাখ কৃষক এই ব্যবস্থার বিরোধিতা করেছিল, আর স্টালিন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেন। উনিশশো বত্রিশ থেকে তেত্রিশ সালে ঘটে ইউক্রেনের ভয়াবহ দুর্ভিক্ষ হোলোডোমোর, যেখানে খাদ্য সংকটে মারা যায় প্রায় এক কোটি মানুষ। স্টালিন নিজের ক্ষমতা রক্ষা করতে ভয়কে অস্ত্র বানিয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন তার শত্রুরা সর্বত্র।
উনিশশো ছত্রিশ থেকে উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত তিনি শুরু করেন the great purge বা মহাশুদ্ধি অভিযান। এই সময়ে হাজার হাজার পার্টি নেতা, সেনা কর্মকর্তা, বিজ্ঞানী, এমনকি সাধারণ নাগরিক পর্যন্ত গ্রেফতার হন রাষ্ট্রবিরোধী অভিযোগে। তাদের মধ্যে অনেকে গুলাগ নামে কুখ্যাত শ্রমশিবিরে পাঠানো হয়, যেখানে ঠান্ডা, অনাহার ও নির্যাতনে মৃত্যুই ছিল একমাত্র মুক্তি। ওই সময় প্রায় দুই কোটি মানুষ সরাসরি বা পরোক্ষভাবে মারা যায়। উনিশশো উনচল্লিশ সালে স্টালিন ও হিটলার একে অপরের সঙ্গে মোলোটভ রিবেন্ট্রপ প্যাক্ট নামে একটি গোপন চুক্তি করেন। তারা ইউরোপকে ভাগ করে নেওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু উনিশশো একচল্লিশ সালে হিটলার সেই চুক্তি ভঙ্গ করে আক্রমণ চালায় সোভিয়েত ইউনিয়নে। এই যুদ্ধে প্রায় সাতাশ মিলিয়ন সোভিয়েত নাগরিক মারা যায়। স্টালিন প্রথম দিকে প্রস্তুত ছিলেন না, কিন্তু ধীরে ধীরে তিনি সেনাবাহিনীকে সংগঠিত করেন। স্টালিনগ্রাড যুদ্ধের পর সোভিয়েত বাহিনী জার্মানদের পরাজিত করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানির পতনে স্টালিন হয়ে ওঠেন নায়ক। যুদ্ধের পর স্টালিন সোভিয়েত ইউনিয়নকে এক বিশ্ব শক্তিতে রূপান্তরিত করেন। তবে পশ্চিমা দেশগুলোর সঙ্গে তার সম্পর্ক দ্রুত খারাপ হতে থাকে। তিনি পূর্ব ইউরোপের দেশগুলোতে কমিউনিস্ট সরকার বসান, ফলে শুরু হয় কোল্ড ওয়ার বা ঠান্ডা যুদ্ধ, যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যকার দীর্ঘ রাজনৈতিক সংঘাত। এই সময় স্টালিনের শাসন আরও কঠোর হয়। দেশজুড়ে ভয়, সেন্সরশিপ ও গুপ্তচর বৃত্তি ছিল সর্বত্র। উনিশশো তিপ্পান্ন সালের পাঁচই মার্চ মস্কোতে স্টালিনের মৃত্যু হয়। তার মৃত্যুর পর দেশের মানুষ যেন দীর্ঘ দুঃস্বপ্ন থেকে জেগে ওঠে। অনেকেই তাকে জাতির ত্রাতা বলে সম্মান করেছে, আবার অনেকে তাকে মানবতার ঘাতক বলেই মনে রেখেছে। জোসেফ স্টালিন ছিলেন এক ইস্পাতের মানুষ, যিনি নিজের আদর্শ আর ক্ষমতার নেশায় কোটি মানুষের জীবন কেড়ে নিয়েছিলেন। তিনি রাশিয়াকে পরিণত করেছিলেন একটি বিশ্ব শক্তিতে, কিন্তু তার পায়ের তলায় ছিল রক্তে রঞ্জিত ইতিহাস। ইতিহাসের পৃষ্ঠায় স্টালিনের নাম লেখা আছে বিজয়ের কালি দিয়ে, কিন্তু মানুষের রক্তে।